দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি চলে আসছি সিলেট জেলা বিশ্বনাথ থানা কালীগঞ্জ বাজার ফেরুরগাঁও মুকামবাড়ি মানহা এগ্রো ফার্মে। আমি লোকেশনটা আবারও বলছি, সিলেট জেলা বিশ্বনাথ থানা কালীগঞ্জ বাজার ফেরুরগাঁও মানহা এগ্রো ফার্ম। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গরু লালন পালন করা হইতেছে দেশি পদ্ধতিতে। খাবার দাবার আপনারা একটু দেখুন, দেশি গরুয়া পরিবেশে কিছু গরু লালন পালন করা হইতেছে কুরবানির জন্য, দুই হাজার চব্বিশ কুরবানির জন্য। আজকে একত্রিশে মে, আমি আবারও বলছি তারিখটা আজকে একত্রিশ মে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর চাহিদা সম্পন্ন ছোটো সাইজের, ছোটো এবং মাঝারি সাইজের প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, দাতাল ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা দেশি পদ্ধতিতে লালন পালন করা হয়েছে। আমি খামারির ভাইয়ের নাম্বার দিব এবং খামারি ভাইয়ের সঙ্গে আপনাদেরকে কথা বলাই দিব এবং দাম দর জানানোর চেষ্টা করব। আপনারা যারা কুরবানির জন্য গরু খুঁজতেছেন, কারণ কুরবানির জন্য সুস্থ সবল গরু পাবেন এই খামারে। কুরবানির জন্য যারা গরু খুঁজতেছেন তারা দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার কাছে মনে হয় দাম একটু কমই আছে। তো দর্শক চলুন দাম দর কিছু জানাই এবং খামারি ভাইয়ের নাম্বার দিবে এবং কিছু যোগাযোগ আপনাদেরকে করাই দিব, সমস্যা নাই। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। তো আপনারা এই খামারে ষাট হাজার থেকে আপনারা এই খামারে ষাট হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার টাকা পর্যন্ত গরু পাবেন। সবগুলাই দাতাল সার। এই গরুগুলা যে সুস্থ সবল, এই গরুগুলা যে সুস্থ সবল আপনারা দেখতে পাচ্ছেন, খুবই এবং হৃষ্টপুষ্ট সুস্থ সবল দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দাম দর জানাই। নাম্বার যে গরু আছে ভাই, এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দর্শক আপনারা দেখরা আপনার মুখী শিং আর খুব সুন্দর রং। দাম হইলে আপনার সরি দাঁত হইলে দুইটা। আর দাম কত চাই এটার?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাই। মূলত আপনারা যদি বালা গরু নিতে চান কুরবানির ঈদর লাগে, আপনারা সবসময় বাজার থাকি না কিনে যদি ফার্ম থাকি কিনেন তাহলে আপনার সুস্থ সবল গরু পাইবা। এটা গ্যারান্টি দিতাম পারবো যে ফার্ম থেকে কিনলে আপনি সুস্থ সবল গরু পাইবা। তো এটার দাম হইলে গিয়ে আপনার পঁচাত্তর আর দাঁত দুইটা। তো পর্যায়ক্রমে আরও গরু দেখাইলাম ইনশাল্লাহ। ভাই দুই নম্বর গরুর দাঁত কয়টা ভাই?
দুইটা ভাই,
দুইটা। দাম কত চাইরা?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। তো এই যে দাম যেগুলা কইছেন পঁচাত্তর এবং দাম কইছেন পঁয়ষট্টি, কিছু কম বেশি হইব নি?
কিছু কম বেশ হইব।
হালকা কিছু কম বেশি হইব। আচ্ছা, তো আপনার যে তিন নাম্বার যে গরুটা দেখলাম, এটা আপনার কয় দাঁত?
এইটাও দুই দাঁত ভাই,
দুই দাঁত। আপনি একটু ও সাইডে যাও, ও সাইডে যান।
এটা কয় দাঁত হইরা?
দুই দাঁত,
দুই দাঁত। মাশাআল্লাহ, শিংটাও সুন্দর আছে। দাম কত চাইরা?
দাম সত্তর,
সত্তর হাজার। দর্শক বন্ধুরা, আপনারা দেখরা গরুর গরুর ফার্ম আসলে সুস্থ সবল যে আছে গরুগুলাই, ও আপনার প্রমাণ, খুব শয়তানি করে তারা। আর চার নাম্বার যে গরু, এটা কত চাইরা?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। দর্শক বন্ধুরা, আসলে আমি তো সবসময় কই, আমি একটু বেশি কথা কই, কারণ হয়েছে গিয়া যেগুলা বালা জিনিস এগুলো আপনারা দেখাইতে হইব। আর বাদেরটা কত দাম চাইরা?
ওই পঁচাত্তর, দুইটা,
পঁচাত্তর। দাঁত কয়টা? দুইটা। দর্শক তো দেখরা আপনারা। আর ইটা কত সেটা লালটা?
এটাও পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। এটাও দাঁত কয়টা এটার?
দুইটা,
দুইটা দাঁত। আর ওই যে এটার সাথে যেটা দেখতাম পারাম, খুব সুন্দর একটা রং কালার এবং শিং, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত,
দুই দাঁত। আর দাম কত চাইরা?
এটা পঁচাশি দাম চাই,
পঁচাশি হাজার। এটার লগে সম্ভবত একটাও জোড়া।
দুই,
এটা আপনার দাম কত চাইরা?
এটা আশি,
আশি হাজার। এটা দাঁত কয়টা?
দুইটা,
দুইটা। তো দর্শক আপনারা দেখতে পারা প্রচুর গরু আছে এখানে। আপনার ছোটো সাইজের আছে দশটা আর বড় সাইজের আছে তিনটা, না কিতা? বড় সাইজের আছে তিনটা আর ছোটো সাইজের দশটা গরু। আপনারা এখানেও আমি টেক নাম্বার ফালাই ফালাই দিমু, আপনারা টেক নাম্বার দেখি দেখি আপনারা গরু কিনতে পারবা। আর ই ই ইটা পায় না, এটা ছোটোটা পঁচপান্ন।
এটা বায়ান্ন, এটা পঁচপান্ন,
তো আমরা আবার টেক সহ আমরা দাম দর আবার একটু তা জিগাই। মূলত এগুলা সুস্থ সবল সম্পূর্ণ, কারণ আপনি আপনারা যদি বাজারটাই গরু কিনেন তাহলে এফ এম ডি থাকতে পারে, প্লাস আপনার সুস্থ সবল পাইবা কিনা সন্দেহ আছে। তো এটা আপনার টেক নাম্বার এক, এক নাম্বার গরু, টেক নাম্বার এক, দাঁত দুইটা, দাম চাইরা পঁচাত্তর। টেক নাম্বার দুই আপনার দাম চাইরা পঁয়ষট্টি। টেক নাম্বার তিন আপনার দাম চাইরা সত্তর। টেক নাম্বার চার এটার দাম কত চাইছেন? সত্তর। আবার টেক নাম্বার হচ্ছে আপনার পাঁচ, এটার দাম কত চাইছেন?
সব সমানই তিনটা,
এই তিনটা সমান। আর এটা কত চাইছেন?
পঁচাশি,
পঁচাশি। দর্শক আসলে আপনারা এখানে আইলে আমি নাম্বার দিব, অবশ্যই নাম্বার লগে যোগাযোগ করবা। মানহা এগ্রো ফার্ম, আমি আবারও কইরাম লোকেশনটা আবার কই, সিলেট জেলা বিশ্বনাথ থানা ফেরুরগাঁও মুকামবাড়ি মানহা এগ্রো ফার্ম। কেন স্বত্বাধিকারী লেগে আপনার আবুল ভাই, তার নাম্বারটা আমি আপনারা দিমু, আবুল ভাই নাম্বারটা আপনারা দিমু, আপনারা আবুল ভাই লেগে যোগাযোগ করিয়া আপনারা গরু কিনতে পারবা। তো একটা বড় গরুগুলো দেখাই মানহা এগ্রো ফার্মর। দর্শক মানহা এগ্রো ফার্মর যে বড় গরুগুলো আছে, তিনটা বড় গরু আছে, এটা হচ্ছে বড় গরুর মাঝে একটা। দাঁত কয়টা?
দাঁত চারটা,
দাঁত চারটা। দাম কত চাইরা?
দামে একত্রিশ,
এক লাখ ত্রিশ হাজার। অনুমানিক হাড্ডি মাংস, কারণ যেগুলা বড় গরু আছে এগুলা একটু সবাই চায় যে মানে কি হাড্ডি মাংস ওজন কতখান জানতো। তাই আমার অনুমান মানে তো এটা চারি মনের তাই একটু কম হইব না কিতা? চারি মন হইব, চারি মন হইব।
চার মন হইব।
তো দর্শক আপনারা এগুলো হাড্ডি মাংস চারি মন ওজন হইব। দাম চাইটা আপনার এক লাখ ত্রিশ, দাম দর করতে পারবা কেন, দাম দর করিয়া কিনতে পারবা। আর দাঁত হইলে ষাটটিয়া।
বড় হইতেছে আর আছে লাল আছে আছে
এটা আপনার দেখাই, আসলে গরুগুলা সবগুলা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আর খাবার দাবার যেগুলো একটু দেখাই, খাবার দাবার ওই দেখিলাম আপনার প্রাকৃতিক ঘাস, খাবার দাবার খুব সিম্পল, আমরা দেশি খানি। আর তার মেইল আছে, মেইলের গুড়া প্রচুর গুড়াও দুইটো ঘাস আর গুড়া, কারণ দারুণ মেইল আছে।
বড় নেই পাবি
ওইটা হচ্ছে আপনার এক লাখ ত্রিশ দাম, আর হইছে আপনার হাড্ডি মাংস ওজন চার মন হইব। তাই একটু আরও গরু দেখাই ওইখানে। আপনারা দেখলাম মানহা এগ্রো ফার্মর বড় যে গরুগুলো আছে, খুবই খুবই দুষ্টু। তুমি ওরা তুমি ওরা টাইম টাইম দিলে হয়ে যাব।
আর দুটা লাগা
দর্শক আপনারা দেখরা খুব পাগলা টাইপের একটা গরু, নতুন এটা আপনার ফিজিয়ান, খুব পাগলা টাইপের গরু। দাঁত লিখা সাইডটা নাকি দেওয়া, দাঁত সাইডটার ওজন কত গান?
চারটা
হাড্ডি মাংস সাড়ে তিন মন, সাড়ে তিন মন হয়েছে আপনার ওজন, আর দাঁত লিখা সাইডটা। মূলত এগুলা সবগুলো এক্সক্লুসিভ, কারণ ফার্মও যারা শখ করে গরু ফালে এরা এগুলো একটু শখ শখর গরু রাখে। তো এটার দাম কত চাই রে বা?
এক বিশ
এক লাখ বিশ। আচ্ছা আবুল ভাই নাম্বারটা একটু দিচ্ছেন,
zero one seven one পঞ্চাশ পঁচপান্ন দুইশো আশি
zero one seven one পঞ্চাশ পঁচপান্ন দুইশো আশি। আবার কও জিরো ওয়ান সেভেন ওয়ান পঞ্চাশ পঁচপান্ন দুইশো আশি, হ্যাঁ নি?
পঞ্চাশ পঁচপান্ন
আচ্ছা নাম্বার আমি স্ক্রিনও দিম নে। তো এটার দাম সেটা এক লাখ বিশ, ওজন সাড়ে তিন মনে নি, আর দাঁত লিগা চারটা। তো দর্শক এগুলা আসলে মূলত আপনারা না দেখলে বুঝতে না গরু কতখান বড় বা কতখান হাইটর, আপনারা আইলে দেখলে বুঝতে পারবা। আর দাম দর যেগুলা হালকা হালকা পাতলা কিছু একটু কম হইব, কারণ কুরবানির গরু খেয়েও পনেরো হাজার বিশ হাজার হাত রাখিয়া হয় না, চারি পাঁচ হাজার হাত রাখিয়া হয়। আপনারা আইলে দেখলে বুঝতে পারবা। তো আমি লোকেশনটা আবারও কই, সিলেট জেলা বিশ্বনাথ থানা কালীগঞ্জ বাজার ফেরুরগাঁও মুকামবাড়ি মানহা এগ্রো ফার্ম। স্বত্বাধিকারী লেগে আপনার আবুল ভাই, নাম্বারটা আপনারা দিছি, আপনারা পাইবা, যোগাযোগ করলে পাইবা। আর এগুলা মূলত ভিডিওত কিলা দেখা যায় জানি না, বাইর লেগে যোগাযোগ করলে আপনারা আবার সিঙ্গেল সিঙ্গেল যদি ভিডিও সাইন পাইবা, টেক নাম্বার ফালাই ফালাই দিলাইলে আপনারা কিনতে পারবা। তো লাস্ট গরু আর ওটা আছে, ওটা দেখাই, চলুন যাও।
বাহ বাহ
দর্শক তো মানহা এগ্রো ফার্ম সপ্তাহ কি শেষ গরু হয়েছে কি আপনার ওটা আপনারা দেখরা।
না না সাদাটা আশি আর ওটা পঁচাশি। না না এটা দেখি সঙ্গে খানা দাঁত দুইটা
যে দাঁত কয়টা বা? দাঁত কয়টা? দাঁত হলে আপনার দুইটা। আর দাম কত চাই রায়?
নব্বই নব্বই হাজার। দর্শক বন্ধুরা, আসলে মূলত হয়েছে গিয়া আমি ফার্মের ভিডিও খুব কম করি, আর এই ফার্ম আইয়া দেখছি দামটা খুব কমের লাগে ভিডিও করা। তো আপনারা দেখরা এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকার দাম চাইরা, কম বেশ অবশ্যই হইব। আর দুই দাঁত গরু, আর খানি দানি তো আর আপনারা দেখবো। মূলত সবটা কি বড় হতো হইলে আপনারা আইবা, আইয়া দেখলে দাম দর অবশ্য দাম দর লাগে আটটিত নাই, কিন্তু লাগে আটটিত নাই, কারণ তাই তো ফালার গরু, এগুলা এগুলা ব্যবসায়ী গরু না, ফালার গরু এর কারণে দুই হাজার কম বেচলেও সমস্যা না। তো আমি আপনারা দেখাইবার চেষ্টা করছি মানহা এগ্রো ফার্মের সব গরু, তেরোটা গরু আছে, আপনারা দেখাইবার চেষ্টা করছি, কারণ অনেক গরু আছে, এগুলা সব ছোটো সাইজের, সবগুলা কুরবানির উপযোগী। আপনারা দেখলে আয়া দেখবা, দেখলে বুঝতে পারবা। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখার লাগে আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর যদি গরু ভালো লাগে বাইরে লাগে যোগাযোগ করবা নাম্বারে, দাম দর লাগে আকৃত না ইনশাল্লাহ।